নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি কলকাতাতে। দেখতে পাচ্ছেন একটা বড় হোটেলের সামনে চলে এসেছি। এখানে কিন্তু মহিন্দ্রা কোম্পানি তার এবছরে নূতন চারটি সিরিজের যে ট্র্যাক্টর লঞ্চ করেছে, সেই চারটে ট্র্যাক্টর নিয়ে আমি আজকে ভিডিও বানাচ্ছি। তো এই চারটে ট্র্যাক্টর কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে প্রথমেই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিন্তু আজকের ডেটে এখানেই লঞ্চ হলো। দেখতে পাচ্ছেন চারটে ট্র্যাক্টরই কিন্তু এখানে পরপর সব দাঁড় করানো আছে। আর এর মধ্যে কিন্তু যে ফিচার্সগুলো অ্যাড করা হয়েছে সব কিন্তু এখানে বিস্তারিত আছে, পরপর দেওয়া মডেল ওয়াইজ। যাক বন্ধুরা, এখানে আজকে কিন্তু একটু ট্র্যাক্টর নিয়ে আপনাদের শোনাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকুন। বন্ধুরা, এটি কিন্তু আমার চ্যানেলে একেবারে অন্য স্বাদের ভিডিও। এখানে এসে সত্যিই খুব ভালো লাগলো। অত্যাধুনিক ফিচার্সযুক্ত এবং ক্ষমতা সম্পন্ন ট্র্যাক্টরগুলির প্রতিটি ফিচার্স নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আর এখানে এসে অনেক ইউটিউবার দাদা ভাইদের সঙ্গে দেখা হলো, যেটা কিন্তু আজকের দিনে খুব বড় পাওনা একটি ছিল। যাই হোক বন্ধুরা, এই চারটি ভ্যারিয়েন্ট ট্র্যাক্টরগুলির ইঞ্জিন ক্ষমতা, হাইড্রোলিক ক্যাপাসিটি, কমফোর্টেবল সিট, সামনের হেভি ডিউটি বাম্পার, পিছনের হিচের শক্তি, ট্র্যাক্টরের ডিজাইন এবং সর্বশেষে কোথায় পাবেন সবকিছু নিয়ে বিস্তারিত বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হোটেলেই কিন্তু এই চারটে সিরিজ আজকে লঞ্চ করলো। 585 DI, এই ট্র্যাক্টরে কি স্পেশাল আছে?
এই ট্র্যাক্টরে আপনার 49.9 HP engine ক্ষমতা এবং আপনার হাইড্রোলিক ক্যাপাসিটি 2000 কিলোর হাইড্রোলিক ক্যাপাসিটি।
আচ্ছা,
এটা আমার হেভি ডিউটি বাম্পার,
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেভি করা হয়েছে, আগের থেকে ভারী করা হয়েছে।
heavy duty bumper, ট্র্যাপিজয়েডাল আমার হেডলাইটের ইয়ে আছে, ডিজাইন আছে, হেভি ডিউটি শিট মেটাল করা হয়েছে যাতে আমার হেভি ডিউটি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
আমার এখানে লেখাই আছে আইপিটিও, যেটা বললাম আইপিটিও বা আরসিআর পিটিও, রিভার্স পিটিও এবং 540E 540 যেটা আছে সেইটার আছে অপশান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডুয়াল ক্লাচের এখানে অপশান আছে। পাওয়ার স্টিয়ারিং যেটা আমি দেখালাম, এখানে পাওয়ার স্টিয়ারিং অলরেডি রয়েছে।
হ্যাঁ, আর
আমার এর সাথে এখানে সিটের যে কমফোর্ট, এখানে বসলে এই পুরো সাসপেনশন সিস্টেমের সিট কমফোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, হাইড্রোলিক।
এখানে আমার instrument cluster, digital instrument cluster দেওয়া আছে এইখানে,
আচ্ছা আচ্ছা
এটা আমার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার দেওয়া আছে।
আচ্ছা,
আমার হেভি ডিউটি আমার হিচ বা টো হুক যেটাকে বলে, এটা হেভি ডিউটি করা হয়েছে, আর এক্ষেত্রে থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, এটা আগের থেকে ভারী করা হয়েছে।
এবং এই লোয়ার লিঙ্ক, এই যে দুটো লোয়ার লিঙ্ক আছে, এটাকে অনেক মোটা করা হয়েছে যাতে সে হেভি লোড ক্যারি করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে স্পেশাল এটায়?
50 লিটার্সের ডিজেল ট্যাঙ্ক আছে।
আচ্ছা,
এবং যেগুলো বললাম আপনার ইঞ্জিন এইচপি এবং ইঞ্জিন এইচপির থেকে পিটিও এইচপিতে আমার খুব কম লসেস হয়ে আমার এখানে আউটপুট দেবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এটা নিতে চায় তাহলে কিভাবে তাকে কি করতে হবে?
জেলার নিকটবর্তী ডিলারশিপেও যেতে পারে, বা উনি কোনো যদি ফোনের মাধ্যমেও যদি যোগাযোগ করতে চায়, আমাদের টোল ফ্রি নাম্বার আছে 1800200700-তে ফোন করলে উনার নামে এনকোয়ারি রেজিস্টার হয়ে আমাদের যে জেলার থেকে উনি বিলং করেন সেই জেলার ডিলারশিপকে জানিয়ে দেওয়া হবে। তখন আমাদের সেলসম্যানই ডাইরেক্ট ওনার কাছে গিয়ে সমস্ত কিছু তত্ত্বাবধান তথ্য নিয়ে তাকে ট্র্যাক্টরটি নিতে সাহায্য করবে।
আচ্ছা, বলছিলাম এই যে 585 থেকে এই 575-এর ডিফারেন্স কি আছে?
এটা 475 ডিআই মডেল, এটা অ্যাকচুয়ালি 42 হর্স পাওয়ারের গাড়ি এবং পাওয়ার স্টিয়ারিং দিয়ে এটাতে সিঙ্গেল ক্লাচ দিয়ে অপারেট করা আছে।
হ্যাঁ,
এটাতেও হেভি ডিউটি, আমাদের যে 42 হর্স পাওয়ারের আগের যে মডেল ছিল তার থেকে অনেক হেভি ডিউটি ফিচার্স দিয়ে করা হয়েছে। এবং আপনি যা দেখতে পাচ্ছেন আমাদের হাইয়েস্ট রেঞ্জ যেটা আছে 585-র মতনই এর ট্র্যাপিজোডিয়াল হেডলাইট থেকে শুরু করে শিট মেটাল থেকে শুরু করে অনেক হেভি ডিউটি করা হয়েছে। এর সামনেও সেম একই ওয়েটের আপনার বাম্পার এবং হিচ এবং লোয়ার লিঙ্ক অনেক হেভি ডিউটি করা হয়েছে।
সব কিছুই একই আছে, মানে ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, এটা শুধু ডিফারেন্সটা বলবেন স্যার। ওই যে ট্র্যাক্টরটা দেখলাম 585, 585-র সঙ্গে এটার ডিফারেন্স কি আছে?
585-র সাথে এটা 575 ডিআই, এটা 47 হর্স পাওয়ারের গাড়ি আছে।
আচ্ছা,
মেজরলি এটাই ডিফারেন্স, বাকি আপনার ডুয়েল ক্লাচ আপনি এখানে পাবেন এবং পিটিওতে এর পিটিও এবং পিটিও 540 এবং 540 ইকোনমিক পিটিও আপনি এখানে ভ্যারিয়েন্ট পাবেন।
মোটামুটি একই সব। আচ্ছা,
তাছাড়া বাকি যা হেভি ডিউটির করার দিক থেকে bumper, hitch and design, tractor design সেগুলো মোরাললেস সেম আছে। এবং এখানে আপনি আলাদা করে স্পেশাল আপনার নিজের প্রত্যেকটা মডেলেই আপনি নিজের বা নিজের ছেলে মেয়ের নাম বা কোনো কিছু আপনি আপনার মনোমতো ইচ্ছা করে, হ্যাঁ এগুলো আগে জানিয়ে দিতে হবে।
দাম এগুলো কি আগে জানিয়ে দিতে হবে?
যখন ট্র্যাক্টরটা নেওয়া হবে আপনি যখন আপনি অ্যাপ্লাই করে দেবেন যে কার নামে ওখানে লেখানো নেবেন, আমাদের যখন ইনস্টলার আপনার ওখানে যাবে গাড়িটি সম্বন্ধে বোঝাতে, সেই ইনস্টলারই গিয়ে আপনার ওই নামের স্টিকার নিয়ে আপনার ওখানে পেস্টিং করিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, thank you.